Hi everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো জানিও। তো আবার চলে এসেছি একটা সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে ছিল হচ্ছে রং খেলা। তো আমরা এবার হচ্ছে আবির খেলিনি, রং খেলার দিকেই আর কি স্টার্ট করেছি। তো আমার বোন এসেছিলো, তো এসে এখন দেখো আমরা সবাই মিলে যাচ্ছি পিসি বাড়িতে। দেখবে রং আবির এসব না সবার সাথে একসাথে মিলেমিশে খেলতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমরা যাচ্ছিলাম গাড়ি করে, আর এখানে হচ্ছে এই বাচ্চাগুলো আর কি খেলছিল। তো আমাদেরকে রং দেওয়ার জন্য আর কি রং তো মানে পিচকারি দিচ্ছিলো আর কি, জল দিচ্ছিলো। তো আমাদের গাড়ির গ্লাস ওঠানো ছিল, প্রবলেম হয়নি। তো দেখো চলে এসেছি এখন হচ্ছে আমরা পিসি বাড়িতে। এসে দেখো আমার বোন হচ্ছে বৌদিকে হচ্ছে আবির দিবে, তো সেই কারণে হচ্ছে এখানে আর কি আবির দেওয়ার পালা চলছিল। তো এবার ভীষণ মজা করেছি আমরা আবিরে। আমরা হচ্ছে রং খেলিনি কিন্তু আবির খেলেছিলাম। কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমরা কি কি করেছি।
এখন আমরা হচ্ছে যাচ্ছি ঘুরতে, সবাই মিলে ঘুরবো, আবির দিতে যাবো, ঘুরবো আজকে সেই হারে।
ঘুরতে যাচ্ছি আবির দিতে।
তো দেখতে পেলে যে হচ্ছে এসে সবাই একদম ভূত হয়ে গেছে। এখন হচ্ছে যাচ্ছি একটু ঘুরতে, আশপাশে একটু ঘুরবো। কিন্তু বেরিয়ে ঘুরতে বেরিয়ে আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, ভুলেই গিয়েছিলাম আর কি, এত মানে ঘুরছিলাম সেই কারণে। তো দেখো বাড়িতে এখন চলে এসেছি, এসে দেখি সবাই চলে এসেছে। এখানটাতে ভীষণ আমরা সবাই মজা করছিলাম। কিন্তু ভেবেছিলাম যে হচ্ছে যেহেতু এবার আবিরের দিন খেলিনি, তো রং খেলার দিন খেলবো, তো সেই দিন একটু ফটো তুলবো, রিলস বানাবো, কিন্তু সেটা আর এবার হয়নি। প্রত্যেকবার ফটো কত সুন্দর সুন্দর ফটো তোলা হয়, রিলস বানানো হয়, কিন্তু এবার আগে যেহেতু ভূত হয়ে গেছি তো সেই কারণে এবার আর সেরকম রিলসও বানাইনি, ফটো তোলাই হয়নি এবার।
তো দেখতেই পেলে যে হচ্ছে এখানে আমরা প্রচুর পরিমাণে এনজয় করছিলাম সবাই মিলে। তো আমার বান্ধবীও চলে এসছে, ওর বর চলে এসেছিলো এখানে সবাই মিলে। এখানে এখন প্রচুর পরিমাণে আবির রং খেলা হবে। ওরা হচ্ছে রং নিয়ে এসেছিলো, আর আমরা তো রং কিনিনি, কারণ আমরা রং খেলি না, আমরা হচ্ছে আবির খেলি। তো সেই কারণে এখন আমরা ওদেরকে আবির দিয়ে ভূত করছি, ওরা আমাদেরকে রং দিয়ে ভূত করছে। মানে এবার হচ্ছে হোলিটা ভীষণ মজা হয়েছে। তো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে আমার অনেকটা লেট হয়ে গেল। তো ফাইনালি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম এডিট করে, কারণ একটু প্রবলেম হচ্ছিলো, তো সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো এরপরে হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা আর বেশি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমরা এরপরে প্রচুর পরিমাণে খেলেছি, ভুলে গেছি হচ্ছে ভিডিওর কথা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।